এটা কোনো রূপকথার দৈত্য নয়, এটা বাস্তব পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। একটা পূর্ণবয়স্ক নীল তিমির দৈর্ঘ্য প্রায় 30 মিটার, মানে 10টা বাস একসাথে দাঁড় করালে যতটা লম্বা হবে ঠিক ততটা। আর ওজন প্রায় 200 টন। 20টা হাতির ওজন মিলে গেলেও এর ওজনের সমান হবে না। তবে সবচেয়ে অবাক করার মতন তথ্য হলো, এদের জীবের ওজনই প্রায় একটা হাতির সমান। হ্যাঁ, ঠিক শুনেছ, তিমির জীবের ওজনই প্রায় 2.7 টন। তিমির হৃদয় এত বড় যে তুমি চাইলে এর রক্তনালীর মধ্য দিয়ে হাঁটতে পারবে। আর সেই হৃদয়টা একটা ছোট্ট গাড়ির সমান। এত বড় প্রাণী হয়েও এই নীল তিমি খায় ছোট্ট ছোট্ট প্ল্যাঙ্কটন। নীল তিমি প্রকৃতির তৈরি এক মহাবিস্ময়। আপনাদের যদি এই ধরনের তথ্য বা ফ্যাক্ট ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।